এই যে বাচ্চাগুলা ছেড়ে দিয়ে যে বেচা বিক্রি করে থাকেন, সর্বনিম্ন কত টাকা থেকে আসলে বাচ্চাগুলা পাবে দর্শক?
এগুলো সত্তর পঁচাত্তর কত পঁয়ষট্টি ষাট পঞ্চাশের নিচে বাচ্চা নেই।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে আপনার?
চলতেছে টুকটাক চলতেছে ইনশাল্লাহ চলতেছে।
তা হাটে তো বিভিন্ন জাতের বাচ্চা নিয়ে এসে আসলে বেচা বিক্রি করে থাকেন, তা আজকে কেমন জাতের বাচ্চা নিয়ে আসছেন হাটে?
জি জি, এগুলো সব শাহীওয়াল, শাহীওয়াল।
সবগুলাই শাহীওয়াল জাতের বাচ্চা। কয়টা আছে এখানে?
জি, এটা জি এটা এনে আছে গোটা দশেক আছে।
গোটা দশেক, দশটার মতো বাচ্চা এখানে নিয়ে আসছেন আজকে। তো বেচা বিক্রি এখন কেমন বুঝতেছেন হাটে?
কেবল আসলাম এখন দুই একটা করে খরিদ্দার আইস।
মাত্রই আসছেন, এখনো বেচা বিক্রি শুরু হয় নাই তার মানে?
হ্যাঁ কেবল আসছে না, হয় নাই, কেবল হাট লাগে নাই।
আচ্ছা আচ্ছা, মাত্র হাট লাগতেছে এখন, এখনো ফুল লেগে সারে নাই গরুর।
হ্যাঁ লাগে না, সারে নাই। এখন কেমনে কেমনে দুই একটা করে কাস্টমার আসতেছে।
আচ্ছা, তো এখন এগুলা যে বাচ্চাগুলা নিয়ে আসছেন এগুলা কত মাসের বাচ্চা?
ছয় মাস সাত মাস কত আট মাস আছে, কত পাঁচ মাস আছে।
ছয় মাস, সাত মাস, মানে সর্বনিম্ন কত মাসের বাচ্চা নিয়ে আসেন আপনি?
হ্যাঁ নিম্নে আট মাস সাত মাস সাত মাস এই।
সর্বনিম্ন ছয় মাস থেকে শুরু হয় দেখা যাচ্ছে যে।
হ্যাঁ জি জি, এই যে বাচ্চাটা আট মাস, এই যে এই যে এইটা এইটা এই যে এই বাচ্চাটা এটা শাহীওয়াল, এই হান্ড্রেড, এইটা হান্ড্রেড সেভেন্টি পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্ট আছে, সিক্স পার্সেন্ট আছে।
এটা এটা চলে আট মাস বাচ্চা না? এটা কি জাতের বাচ্চা? এটা হান্ড্রেড শাহীওয়াল জাতের বাচ্চা, হান্ড্রেড। ওর মাথা, কান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব মিশানো আপনার কালেকশন।
জি জি জি, হ্যাঁ নেবে।
যার যেটা পছন্দ হবে সেটা সাইড করে নিয়ে আপনি এখান থেকে দাম দর করে বেচা বিক্রি করে থাকেন।
জি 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 জি
আচ্ছা, প্রতি হাটেই তো আপনি আসেন নাকি?
জি জি জি
এখানে আপনি এরকম ছেড়ে দিয়ে আসলে বেচা বিক্রি করে থাকেন সব সময়?
জি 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 যা।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয়টা তো দিলেন না আপনার।
হ্যাঁ, আমার বাসা হচ্ছে তালগাছি, আমার নাম আব্দুল আলিম।
আচ্ছা,
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে পাবে।
প্রতি হাটে আপনি যদি কেউ হাটে আসতে চায় বা হচ্ছে এই গরুর দাম শুনতে চায়, সেই ক্ষেত্রে আপনাকে ফোন করলে আপনি এগুলা বলে দিবেন সবকিছু।
জি জি জি, বাড়ি ভাড়া আসলে হ্যাঁ হ্যাঁ পাবে, সংগ্রহ করে দিয়ে, সংগ্রহ করে দিয়ে হবে, আমার বাসায় যাওয়া নিতে পারবে।
আচ্ছা, মানে আপনার বাসায়ও ফার্ম আছে, দেখা যাচ্ছে হাটে যদি বেচা বিক্রি না হয়ে থাকে সেগুলা বাসায় নিয়ে যায় আবার বেচা বিক্রি করে থাকেন,
জি জি, বা বাসার থেকেও নেয়।
বাসার থেকেও বেচা বিক্রি করেন।
জি
আচ্ছা, তো এটা তো প্রতি মঙ্গলবারে এই হাটটা লেগে থাকে।
জি, তালগাছি বোয়ালিয়া
আচ্ছা, আপনার এখানে এই যে বাচ্চাগুলা ছেড়ে দিয়ে যে বেচা বিক্রি করে থাকেন, এগুলা সর্বনিম্ন কত টাকা থেকে আসলে বাচ্চাগুলা পাবে দর্শক?
এগুলো সত্তর পঁচাত্তর কত পঁয়ষট্টি ষাট পঞ্চাশের নিচে বাচ্চা নেই আমার কাছে।
মানে পঞ্চাশ হাজার টাকার নিচে আপনার কাছে বাচ্চা নেই, মানে পঞ্চাশ হাজার থেকে শুরু করেই দেখা যাচ্ছে যে উপরে এক লক্ষ টাকা পর্যন্ত এরকম বাচ্চা আপনি নিয়ে এসে বেচা বিক্রি করে থাকেন।
না না, এগুলা জি জি জি,
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, লাল রঙের বাচ্চাগুলা, এগুলা সব শাহীওয়াল জাতের বাচ্চা।
এগুলো সব শাহীওয়াল, শাহীওয়াল এগুলো বাচ্চা।
কাকা কিন্তু আসলে ছেড়ে দিয়ে এই যে সুন্দরভাবে বেচা বিক্রি করে থাকেন।
জি, এই যে বাচ্চা, কোয়ালিটি দেখেন।
আপনাদের দর্শক যার যে বাচ্চাটা পছন্দ হবে আসলে আপনারা এখানে এসে দেখে শুনে যেটা পছন্দ হবে সেটা সাইড করে নিয়ে আপনারা দাম দর করে নিতে পারবেন।
নিয়ে কিনে নেয়।
দাম দর তো অবশ্যই আমাদের একটু ধারণা দিবেন, সেটা হচ্ছে কত টাকা উপরে আপনারা দাম চেয়ে আসলে এই বাচ্চাগুলা বেচা বিক্রি করে থাকেন?
এই কত আশি চাইছি, নব্বই চাইতেছি,
আশি হাজার টাকা চাচ্ছেন, সেই বাচ্চাটা আসলে কতটুকু ডিফারেন্স করে আসলে বেচা বিক্রি করেন?
ওই সত্তর সত্তর বাহাত্তর পঁয়ষট্টি হলি পঁয়ষট্টি হলি।
আশি হাজার টাকা দাম চাইলে সত্তর পঁচাত্তরের মধ্যে বেচা বিক্রি করে দেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর লাগলো। তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন আমাদের।
Zero one seven five six পঞ্চাশ পঁচাত্তর উনপঞ্চাশ, Abdul Alim।
Zero one seven five six.
পঞ্চাশ পঁচাত্তর উনপঞ্চাশ।
আচ্ছা, এই নাম্বারে আপনার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি জি।
ইমো হোয়াটসঅ্যাপও আছে। দর্শক আপনারা চাইলে এই বেড়া চতুর হাটে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আলিম ব্যাপারীর সাথে আপনারা কথাবার্তা বলে কিন্তু এই হাটে আসতে পারবেন।
আব্দুল যোগাযোগ করতে
এছাড়াও যদি কোনো দর্শক ভাইয়ের কোনো গরুটা পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে হাটে যদি বেচা বিক্রি না হয়ে থাকে আপনারা কিন্তু চাইলে তার সাথে ফোনে যোগাযোগ করে এই গরুগুলো আসলে কালেকশন করতে পারবেন।
কোমর নামা দাও। হ্যাঁ, জি জি জি।
দর্শক এই যে পাশে কিন্তু সুঠাম দেহের সুন্দর সুন্দর গরু আসলে আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলো আসলে কার, মালিক কে আছে তার সাথে আমরা একটু কথাবার্তা বলবো। ভাইজান, এই গরুগুলা কার আপনার?
আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
এই শাহজাদপুর জামিরতে থেকে এসে
শাহজাদপুর থেকে, তার মানে বেশি দূর তো না, অল্প দূর, কাছাকাছি আর কি। আচ্ছা, প্রতি হাটে আসেন এখানে?
আমি প্রতি হাটে এসে এখানে।
দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য সুটাম দেহের শাহীওয়াল কিন্তু এগুলো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের জন্য এগুলো তৈরি হবে।
দুই হাজার ছাব্বিশের জন্য এগুলা রেডি হচ্ছে। আচ্ছা, তো কয়টা নিয়ে আসছেন আজকের হাটে?
আজকে তেরোটা আছে।
তেরোটা নিয়ে আসছেন। আচ্ছা, প্রতি হাটে আসেন এখানে আপনি?
হ্যাঁ, আমার ডোগাই এইটা আমি প্রতি হাটে এসে।
এটাই ডোগা, প্রতি হাটে আপনি এই ডোগাতে আসলে গরু তুলে থাকেন। এই হাটে এখানে ডোগার থেকেই গরুগুলা বেচা বিক্রিও করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসায় তো ফার্ম আছে মনে হয় নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা, গরু যদি হাটে বেচা বিক্রি না হয় সেক্ষেত্রে বাসার থেকে ফার্ম থেকে বেচা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বাজার।
আচ্ছা, আমরা একটু শুরু থেকে এক এক করে গরুগুলো একটু জাত সম্পর্কে জানবো এবং দামটা আসলে আপনাদের হাটে কেমন যাচ্ছে এটা আমরা একটু জানার চেষ্টা করব। এই যে শুরুতে সুটাম দেহের খুব বিশাল আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গরু?
এটা শাহিওয়াল।
এটা শাহীওয়াল জাতের গরু হবে?
শাহিওয়াল এটা।
শাহীওয়াল জাতের গরু কিন্তু মাশাআল্লাহ। ওজন কেমন আছে এটার এখন?
প্রায় বারো মন,
বারো মনের মতো ওজন আছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন পা হাত পা গুলো এত সুন্দর মোটা। আহ এটার কি দাঁত পড়ছে এখন?
দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র। আচ্ছা, দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য একদম পারফেক্ট কিন্তু গরুটা। দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এটা দাম চাইলে তো দাম চাইলো সাড়ে চারশো, তা না চাই দাম
এটা তো চাচ্ছেন দাম সাড়ে চার লক্ষ টাকা আপনি চাচ্ছেন, বেচা বিক্রির দাম কেমন হবে সেক্ষেত্রে?
তিনশো আশি হলে বিক্রি করবো।
তিন লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু দর্শক এই গরুটা আপনার ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা হাটে এসে আরো একটু দরদাম করে কিন্তু আসলে গরুগুলা ক্রয় করতে পারবেন। এপাশে তারপর আমরা একটু এই যে লাল গরুটা দেখবো, সুটাম দেহের মাশাল্লাহ। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল করস,
এটা আবার শাহিওয়ালের ক্রস আছে। চোটটাও মাশাল্লাহ খুবই সুন্দর লাগতেছে কিন্তু আসলে বিশাল আকৃতির গরু। এগুলো আসলে বাইরে বের করে যদি একটু হাঁটায় দেখাইতে পারতাম আরো সুন্দর লাগতো। তো দর্শক আপনারা যখন হাটে আসবেন এসে আপনারা কিন্তু গরুগুলা হাঁটায় দেখে শুনে নেবেন। তো এটার ওজন আছে কেমন ভাই?
এটা এগারো মনের মতো ওজন আছে।
এগারো মনের মতো ওজন আছে এখন। দাম কেমন চাচ্ছেন তাহলে এটার?
চারশো বিশ চাই।
চার লক্ষ বিশ হাজার টাকা কিন্তু এই গরুটার দাম চাওয়া হচ্ছে। এটা কিন্তু আহ দাম হাঁকাচ্ছেন তো আপনি, বেচা বিক্রির দাম কেমন হবে?
হুম, এটা বিক্রি মন তিনশো বিশ হলে বিক্রি করবো, তিনশো বিশ হলে বিক্রি করবো।
জি জি, তিন লক্ষ বিশ হাজার টাকার মতো হলে কিন্তু এই গরুটা বেচা বিক্রি হবে। যাক মাশাল্লাহ, খুবই সুন্দর সুটাম দেহের আসলে আহ এই গরুগুলা কুরবানির জন্য কিন্তু একদম পারফেক্ট, আরো ওজন হবে গরুগুলা।
এগুলো আরো ওজন হবে। এটা দুই দাঁত।
আচ্ছা, কুরবানির বাজারে এগুলার বাজার মূল্য কেমন আসতে পারে আপনার মনে হয়?
এগুলা কুরবানি বাজার ছয় সাড়ে সাতের মতো আসবে, সাড়ে ছয় ছয়ের মতো আসবে।
কুরবানির বাজারে সাড়ে ছয় লক্ষ টাকার মতো এগুলা আসলে বাজার মূল্য আসবে। তো এখন আপনি একদম নেবেন কয় টাকা?
এটা একদম পড়বে তিনশো পাঁচ।
একদম আপনি নেবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা এই যে এই গরুটার একটু দাম জানবো। এটা কি জাতের গরু?
ওটা শাহিওয়াল, একবার অরিজিনাল শাহিওয়াল।
এটাও একদম হান্ড্রেড শাহিওয়াল জাতের গরুই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, সুটাম দেহের। তো এটার দাঁত ভাঙছে এখন?
এটা চার দাঁত,
এটার চার দাঁত। এটার ওজন কেমন আছে?
এটা নয় মণ ওজন আছে।
এটা নয় মনের মতো ওজন আছে কিন্তু দর্শক। এত সুন্দর লাগতেছে শাহিওয়াল গরুটা, নাভি কম্বলে কিন্তু মাশাআল্লাহ খুবই ঝুলন্ত আছে। তো এটা দাম কেমন চাচ্ছেন এখন?
এটা দাম চাই তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার টাকা এই গরুটার দাম চাচ্ছেন আপনি। বেচা বিক্রির দাম কেমন?
একদম দুইশো আশি হলে বিক্রি হবে এটা।
দুই লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু দর্শক এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। ওজন বলছেন কতটুকু?
এটা নয় মনের মতো হবে।
নয় মনের ওজন আছে কিন্তু দর্শক। তারপরে এই যে এটা চোট কিন্তু একদম খাড়া, খুবই লাল রঙের। তো এটা কি জাতের গরু?
ওটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল জাতের এই গরু কিন্তু মাশাআল্লাহ। তো এটার ওজন কেমন আছে?
ওটার ওজন আছে আট মণ।
এটার ওজন আছে আট মণ। এটার কেমন টাকা দেওয়ার দাম চাচ্ছেন?
ওটা তিনশো চাই,
তিন লক্ষ টাকা চাচ্ছেন এটা। বেচা বিক্রির দাম কেমন?
ওটা ষাট হাজার হলে বিক্রি হবে।
দুই লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু দর্শক এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুটাম দেহের শাহিওয়াল কিন্তু আমরা এই ডুগাতে দেখতে পাচ্ছি। আহ তারপরে এই যে এই গরুটার একটু দাম জানাবেন আমাদের, এটার কেমন টাকা দাম হবে?
ওটা দুই লক্ষ ষাট হাজার দাম দাম চাই।
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, তারপরে এই যে একদম মোড়ায় যে আছে গরুটা, এটা কিন্তু নাভি কম বলে মাশাআল্লাহ খুবই ঝুলন্ত দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ওটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল জাতের গরু। এটার কি দাঁত ভাঙছে এখন?
ওটা দুই দাঁত,
এটার দুই দাঁত হয়ে গেছে। ওজন কেমন আছে এই গরুটা?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মনের মতো ওজন আছে এখন। আহ, খুবই সুন্দর লাগতেছে দর্শক, দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য কিন্তু একদম পারফেক্ট এই গরুগুলো আসলে। তো এটার এখন দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার,
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। একদম বেচা দাম
দুই লক্ষ হলে বিক্রি হবে।
দুই লক্ষ টাকা হলে কিন্তু বেচা বিক্রি করে দিবে। এই যে সুন্দর সুন্দর গরু কিন্তু আপনি হাটে নিয়ে আসে থাকেন, প্রতি হাটেই তো আসেন নাকি?
আমি প্রতি হাটে আসি
প্রতি হাটেই আসেন। তো পরিশেষে যদি আপনার এই হাটে বেড়া চতুর হাটে যদি আমাদের কোনো দর্শক ভাই আসতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
ইনশাল্লাহ। হ্যাঁ বলা যাবে।
আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন আমাদের।
Zero one seven
Zero one seven
four two zero
four two zero
seven double five three six.
seven double five three six. দর্শক এই নাম্বারে আপনার নামটা?
আমার নাম নূর আলম।
নূর আলম। দর্শক ভাইরা, নূর আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে বেড়া চতুরহাটে এসে এই যে সুন্দর সুন্দর সুটামদের শাহিওয়াল গরুগুলা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। এছাড়াও এই বেড়া চতুরহাটে আপনারা আসবেন কিভাবে, কোথা থেকে কিভাবে আসবেন সেটাও কিন্তু এই নূর আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এই হাটে আসতে পারবেন। তো নূর আলম ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।